প্রচুর ইলিশ মাছ ধরা পড়তেছে। বন্ধুরা, আমরা গতকাল রাতে টেকনাফ এসে উঠেছিলাম হিলটপ হোটেলে। চমৎকার পরিবেশ, বেশ শান্ত নিরিবিলি, আর একদম বাজারের সাথেই এই হিলটপ যে হোটেলটা সেটার অবস্থান। বেশ সুন্দর নিরিবিলি পরিবেশ। আমরা রাত্রি যাপন করে বেশ মজা পেয়েছি, বেশ ঠান্ডা নিরিবিলি। আর এখন আমরা রওনা দিচ্ছি টেকনাফের আপনার বড় বাজার দেখার উদ্দেশ্যে। চলুন টেকনাফের বড় বাজার দেখে আসি। বড় বাজার, বনি মার্কেট। আমরা হেঁটে চলে যাব বড় বাজারে। ভাই, বড় বাজারটা কোন দিকে? আরো সামনে যেতে হবে। আর এই বাজারের নাম কি? হ্যাঁ, রামার বাজার। আচ্ছা, কতক্ষণ হাঁটতে হবে এখান থেকে গেলে?
ধরেন দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট হাঁটতে হবে। তাহলে মনে হয় অটোতে যাওয়াই ভালো হবে, হেঁটেই চলে যেত, শুরু হয়ে যাবে বড় বাজার।
না, ওটা তো লাগবে না, ব্রিজ পার হয়ে দন দিকে যাবেন।
দেখতে পাচ্ছেন অসংখ্য ট্রলার নৌকা এখানে চলে আসছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ নিয়ে। এখান থেকেই মাছগুলো চলে যাচ্ছে বড় বাজারে। নদী পার হয়ে আমরা চলে আসছি এপারে। এপার থেকেই শুরু বড় বাজারের এলাকা। বন্ধুরা, আমরা চলে আসছি টেকনাফের বড় বাজারে। বড় বাজারের মাছ বাজার এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন দেখব বড় বাজারে কি কি মাছ উঠছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয়। আসেন ভাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, গরুর গরুর গোশ। আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে আপনাদের এখানে? সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বিক্রি করেন তাই। আচ্ছা ঠিক আছে, আমরা এবার মাছ বাজার দেখি। এটা কত করে বিক্রি করবেন? ছয়শো টাকা কেজি। এটা ভোল মাছ, ভোল মাছ। এটা কত করে বিক্রি হবে?
ওজন বেশি হলে দামও বেশি।
দামও বেশি আর দামও একটু কমে আসে।
আচ্ছা, এটা কত করে বিক্রি করবেন?
এটা আটশো টাকা বিক্রি করতেছি আমরা।
আটশো টাকা বিক্রি হচ্ছে।
আমি বলতেছি সাতশো টাকা পাইলে আমি বিক্রি করে দেবো।
সাতশো হলেও বিক্রি করা যায়। আচ্ছা, এটা কি মাছ?
এটা অরিজিনাল নাক coral.
Coral, original coral.
Original নাক কোরাল, নাক কোরাল, এটা অরিজিনাল কোরাল না, নাক কোরাল বলে
নাক কোরাল। ও, নাক কোরাল। এটা কেমন দাম?
এটাই। এটা ধরে গোল মাছের ধরে
একই। আচ্ছা, একই দাম। এই মাছটা কি আপনার?
তবল চান্দা, তবল চান্দা।
কি চাঁদা? তবল চান্দা। এটা কি খেতে খুব স্বাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ।
খুব স্বাদ। কয় কেজি আছে এটা?
আপনার এটা পাঁচ কেজি মতো লাগবে,
পাঁচ কেজি মাছের, পাঁচ কেজি একটা বিশাল সামুদ্রিক মাছ। এটা কত করে কেজি?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা সামুদ্রিক মাছ। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এগুলো হচ্ছে সব সাগরের মলা ঢেলা। এগুলো কেমন দাম ভাইয়া? একশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে বাজারে। আমরা দেখতে পাচ্ছি সব সাগরের চিংড়ি। এটা একটু ছোট, ওটা বড়। ছোটটা কত করে? তিনশো টাকা কেজি বিক্রি করতেছে টেকনাফ বাজারে। আর বড়টা? বড়টা আটশো টাকা কেজি বিক্রি হবে। ঠিক আছে। এখানে আছে, এটা হচ্ছে পোয়া মাছ। এটা পোয়া না, এটা চান্দা। কেমন দাম এগুলো?
এটা মাত্র দুশো টাকা।
দুশো টাকা কেজি।
জি, এটাই দুশো।
আর এটা? এটাও দুশো। ভাই, এটা কি রূপচাঁদা না কালোটা? কালো চাঁদা। এটা কত করে বিক্রি হবে?
এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকায় বিক্রি করতেছেন। এটা কি মাছ?
এটা পঁচিশ।
কি চাঁদা?
পঁচিশ পঁচিশ।
আচ্ছা, যাই হোক, আমি বলতে পারতেছি না। এটা কত করে বিক্রি হবে এই চাঁদা? চারশো টাকা। ঠিক আছে। অনেক ধরনের সামুদ্রিক মাছ এই বাজারে। আমরা কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাইরা সেটা দেখি। বাজার কিন্তু ইতিমধ্যে বেশ জমে উঠেছে। মিঠা পানির মাছও কিন্তু বিক্রি হচ্ছে। বলতেছি মিঠা পানির মাছও বিক্রি হচ্ছে এই বাজারে। আমরা সামুদ্রিক মাছ দেখতে আসছি। এটা কি কালো চাঁদা? কত করে বিক্রি করতেছেন? এটা বিক্রি হবে তিনশো পঞ্চাশ। এটা সুরমা। আচ্ছা, এটা কত করে বিক্রি হবে? তিনশো। ওটা রিঠা সাগরের, ওটা কত করে বিক্রি করবেন? চারশো টাকা কেজি। ভাই, পাঙাশ কি সাগরের না নদীর?
সাগরের।
সাগরের পাঙাশ হয়। আচ্ছা, এটা কেমন দামে বিক্রি হবে?
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি সাগরের পাঙাশ। সাগরের পাঙাশ কি খেতে ভালো লাগে নদীর মতোই?
স্বাদ স্বাদ অনেক স্বাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এত বড় মাছ কোথা থেকে আনছেন আপনি? এই টেকনাফ থেকে? টেকনাফ থেকে। কয় কেজি আছে এটা? নয়। কত করে কেজি বিক্রি হবে? আটশো টাকা কেজি। পুরাটা নিতে হবে না কেটে বিক্রি করবেন আপনি? কেটে বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো আপনাদের সাগরের ইলিশ, কত করে দিচ্ছেন?
এটা নশো টাকা করে বিক্রি করতেছি।
নয়শো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আচ্ছা, কেমন ওজন আছে এটার? এক কেজির উপরে না কম? এগুলো নিচে আছে।
এক কেজির নিচে।
এইটা কি মাছ?
মুরগিল্লা বলে, মুরগিল্লা বলে, মুরগিল্লা
হ্যাঁ, মুরগুল্লা না কি বললো বুঝলাম না। আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি হবে?
মুরের মাছ বলে, মুরের মাছ। চারশো টাকা বিক্রি হয়।
চারশো টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা ধন্যবাদ। ভাই বিক্রি করতেছে স্কুইড। স্কুইড এটা কত করে বিক্রি হয়? চারশো টাকা কেজি। আমাদের বাঙালি মুসলমান এটা খায়? আচ্ছা, প্রচুর ইলিশ মাছ ধরা পড়তেছে।
হ্যাঁ,
কত করে ইলিশ বিক্রি হচ্ছে?
ইলিশ মাছ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে টেকনাফ বাজারে।
জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। পোয়া তিনও মাপ।
ভাই, এটা তো বড় রূপচাঁদা,
হ্যাঁ, বড় রূপচাঁদা, এটা হলে ফিফটি রিটার্নে বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা,
হ্যাঁ, ফিফটি রিটার্ন না নিলে এগুলো এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা।
চারশো টাকা মানে এটা এক কেজির মধ্যে আটশো গ্রাম একটা।
এটা কেজিতে কয়টা ধরে? ও বাবা, তাহলে তো অনেক বড় সাইজের।
দে কি দর কি দর।
এখানে বেচা বিক্রি বেশি, আমরা আর একটাতে যাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কোরাল, কই কই কোরাল, এটা কি খুব স্বাদের মাছ?
হ্যাঁ, কালো কোরাল, কই কোরাল। হ্যাঁ, এটা অনেক স্বাদের মাছ।
কত করে বিক্রি হবে?
ওটা সাড়ে পাঁচশো ছশো কেজি।
সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি এখানে।
হ্যাঁ,
এটা কি মাছ?
ওটা হইলো গুজ্জা মাছ, আড়ি মাছ বলে আপনাদের।
গুজ্জা মাছ, সাগরের আর মাছ। এটাও কি নদীর মতোই স্বাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ যেরকম এরকম।
নদীর মাছ যেরকম। আর ওটা কত করে দিবেন?
ওইটা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো যেরকম পায় আর কি, সর্বনিম্ন পাঁচশো।
সাড়ে পাঁচশো, সর্বনিম্ন পাঁচশো। ওগুলো বড় বড় ফাঁসা, ওটা কেমন দাম?
হ্যাঁ, বড় বড় পাঁচশো, চারশো পঞ্চাশ কেজি।
চারশো পঞ্চাশ। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে মিয়া ভাই, ব্যবসা করেন। রূপচাঁদা মাছ, কালো রূপচাঁদা।
অনেক বড় বড়, অনেক বড় বড়। এটা কি কালো চাঁদা? কত করে বিক্রি হবে?
সাতশো আটশো,
সাতশো টাকা কেজি। এক কেজির উপরে তো আছে ওজন, দেড় কেজি। এটা অরিজিনাল চাঁদা। এটা কত করে? সতেরোশো টাকা কেজি। ভাই এটা কি লাক্ষা? কত করে এটা কেজি? কেজি। আর এটা কি মাছ?
ফাঁসি মাছ বলে এখানে
হাসকা মাছ। কত দাম এটার?
কেজি চারশো।
কেজি চারশো। বাহ, ভাইয়ের কাছে তো চমৎকার চমৎকার মাছ। এটা কি মাছ ভাইজান? এটা কি মাছ? চাইনিজ, কালো চাইনিজ, এই রূপচাঁদার মতোই। এটা কয় কেজি? তিন চার কেজি। বাহ। মাছ কি কেটে বিক্রি করেন আপনারা?
পাঁচশো টাকা,
কেজি নয়শো টাকা। এক, হ্যাঁ
পাঁচশো পাঁচশো।
পাঁচশো, হ্যাঁ পাঁচশো গ্রাম। আচ্ছা, মাছ কেটেও বিক্রি হয় এই বাজারে। আমরা দেখতে পাচ্ছি বড় একটা মাছ, যার যতটুকু প্রয়োজন ওনারা ততটুকু নিতে পারবেন। এই মাছটার নাম কি?
এটা বলে ওই বাচ্চা মাছ।
আচ্ছা, ওজন আছে প্রায় বিশ কেজি, কেটে কেটে বিক্রি করতেছে ওনারা। এটা সাগরের শোল বলতেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। বিশাল বড় বাজার, আমরা একটু একটু দেখি কি কি মাছ পাওয়া যায়। ভাইজান এটা কি মাছ?
এগুলো রাঙা চল বলে, আমার এখানে রাঙা চল বলে।
রাঙাচোল। রাঙাচোল কত করে বিক্রি?
ছশো টাকা নিতে পারবেন, একদম ছশো টাকা নিতে পারবেন।
একদম ছয়শো টাকায় বিক্রি হচ্ছে। আচ্ছা, আর এগুলো সব মিশিয়ে বিক্রি করবেন?
মিশালি মিশালি
মিশালি মাছ কত করে?
দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা কেজি। ঠিক আছে। সাগরের চিংড়ি, বেশ বড় বড় লাল রঙের চিংড়ি, সুস্বাদু চিংড়ি মাছ। কত করে বিক্রি করতেছেন ভাই? কত করে বিক্রি করতেছেন? নয়শো টাকা কেজি টেকনাফের বড় বাজারে। ছুরি কত করে? ছুরি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। ভাই কি মাছ বিক্রি করতেছেন?
এটা হলো আমার ফার্সা মাছ, শিরশিরি মাছ আর হলম হলম মাছ।
আচ্ছা, সবই সাগরের মাছ, ছোট ছোট মাছ।
জি, সাগরের মাছ।
কত করে বিক্রি করতেছেন এটা?
এগুলো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি,
যা মাছ নিয়ে আসছিলেন মোটামুটি সব শেষ?
সব শেষ।
আচ্ছা, এ বাজার কয়টা পর্যন্ত চলে?
ওনার বারোটা একটা পর্যন্ত।
একটার ভিতরে সব বেচা বিক্রি শেষ হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বন্ধুরা, বাজারের এই অংশটা মাছ বাজার। মাছ বাজার দেখলাম, মাছের দাম জানলাম। এ পাশে কিছু মুরগি বিক্রি করতেছে কাকা, মুরগির দাম দর জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
সব দেশি মুরগি কত করে বিক্রি করতেছেন?
দেশি মুরগি এটা বিক্রি করেছে মানুষ পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা, ছশো টাকা এরকম।
পাঁচশো টাকা কেজি, ছশো টাকাও হয় বড়টা,
সময় ছশো টাকাই বড় ছশো সময় মানুষ ছশো পঞ্চাশ টাকাই করে বিক্রি করে।
ছশো পঞ্চাশ টাকাও বিক্রি হয়।
হ্যাঁ,
আর আপনারা এইসব মুরগি কোথা থেকে আনেন?
ওই এখান থেকে কিনে কিনি।
গ্রামে গঞ্জ থেকে কিনে নিয়ে আসেন।
হ্যাঁ,
যা নিয়ে আসছেন আজকে বিক্রি হয়ে যাবে তো আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন।
ঠিক আছে,
আচ্ছা, ধন্যবাদ। ভাই নিয়ে আসছে কবুতর বিক্রি করার জন্য। আপনার পালা না কিনে নিয়ে আসছেন?
কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছেন। জোড়া কত করে বিক্রি করতেছেন?
জোড়া আরো চারশো টাকা করে বিক্রি করি, সাড়ে চারশো টাকা।
সাড়ে সাড়ে চারশো টাকা। এগুলো তো বড় কবুতর, পালবে নিয়ে, জব করার জন্য না, পালার কবুতর। এটা কয় টাকায় বিক্রি হবে?
এটা বিক্রি করবে এক হাজার টাকা হলে।
এক হাজার টাকা হলে এই দুই কেজি ওজনের বিশাল একটা মুরগি, মোরগ, সরি মোরগ, এটা বিক্রি করবে কাকা এক হাজার টাকা।
দুই কেজি, দুই কেজি
এটা আমাদের দেশি মুরগি।
অনলি ফর।
জান কেমন আছেন? ভালো আছেন? লাউ কয় টাকায় বিক্রি হবে এটা? ষাট টাকা। আচ্ছা, মোটামুটি দাম স্বাভাবিকই বুঝতে পারতেছি। বরবটি কত করে দিচ্ছেন আজকে? সত্তর টাকা কেজি। সত্তর টাকা কেজি বিক্রি করতেছে ভাই বরবটি। এটা তো এলসি বাহিরের, কত করে এটা? টমেটো বিক্রি হচ্ছে একশো টাকা, চমৎকার। আর ধনিয়া পাতার আটি দশ টাকায় বিক্রি হচ্ছে এক একটা ধনিয়া পাতার আটি, ফ্রেশ কিন্তু। ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে ভাইজান? আলহামদুলিল্লাহ। আচ্ছা, বিক্রি করেন। বন্ধুরা, আমি একটা জিনিস এসে এই টেকনাফে বুঝতে পারতেছি, এখানে কম বেশি সবাই পান খায়, কাজেই পানের বেচা বিক্রি খুব ভালো। এই যে ভাইও কিন্তু পান খাচ্ছে। ভাই ভালো আছেন? এই পান এগুলো কোথায় চাষ হয়? চিটংয়েই চাষ হয়, কক্সবাজারেই। কত করে বিক্রি হচ্ছে পান? একশো বিশ টাকা। কয়টা? একশো ষাটটা, একশো বিশ টাকা। আর এটা কত? এটা সাড়ে তিনশো। এত দাম এটার? আচ্ছা, তুমি কি সুপারি বিক্রি করতে আনলা তোমার গাছের? এই এক একটা ঝোপা কত করে বিক্রি করবা?
এক টাকা পাঁচ পাঁচ টাকা করে।
একটা পাঁচ টাকা করে। ও, আর যদি কেউ পুরাটা নেয়?
হ্যাঁ,
পুরাটা যদি কেউ নেয়
এক পয়েন্ট চারশো টাকা।
এক পন চারশো টাকা। ঠিক আছে।
এদিক দিয়ে শুধু কাঁচা বাজারই না ভাইজান? বেগুন কত করে বিক্রি করতেছেন? সত্তর টাকা কেজি বেগুন। আর ঢেঁড়স? ঢেঁড়স বিক্রি হচ্ছে ষাট টাকা। এটা কি পিস হিসেবে না কেজি হিসেবে? কেজি। কত করে? ফিফটি, পঞ্চাশ টাকা কেজি মিষ্টি কুমড়া। মোটামুটি দাম স্বাভাবিকই দেখতে পাচ্ছি আমরা টেকনাফের বড় বাজারে সবজির দাম তুলনামূলক একদম স্বাভাবিক। এটা বড় মুদিখানা দোকান, ভাইরা বিক্রি করতেছে সব ধরনের মুদি পণ্য। শুকনো মরিচ কত করে দিচ্ছেন? তিনশো টাকা কেজি। পেঁয়াজ তো এটা ইন্ডিয়ান, কত করে এটা যাচ্ছে আজকে? একশো পাঁচ টাকায়। এই এলাকায় কিন্তু প্রচুর সিমের বিচি বিক্রি হয়, প্রচুর সিমের বিচি খান এই এলাকার যারা বসবাস করেন তারা। কত করে বিক্রি হচ্ছে সিমের বিচি? একশো ষাট টাকা কেজি শুকনাটা। এটাও একই দাম, এটাও কিন্তু সিমের বিচি, সাদা রং। এটাও সিমের বিচি, দুই কালার, সাদা আর লাল। এটা সবই একশো ষাট। সব রকম সিমের বিচি একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মূলা কত করে বিক্রি হচ্ছে? এই আটি চল্লিশ টাকা। লাল শাকের আটি কত?
দশ টাকা আমরা, দশ টাকা আমরা,
হ্যাঁ, দশ টাকা এক আটি। আর কলমি শাক?
তিনটে বিশ টাকা।
কলমি শাক বিক্রি হচ্ছে তিনটা বিশ টাকায়। কোথা থেকে আনেন আপনারা এগুলো?
গ্রাম থেকে আনে, গ্রাম।
গ্রামের থেকে।
হ্যাঁ, এটা কাছে, এইটা দেখো, দেখো, এটা দেখো আগে, এটা সামনে দাও, সামনে
আর মিষ্টি কুমড়ার ফুল আটি করা হয়েছে, বেশ কয়েকটা ফুল দিয়ে এক একটা আটি। এই আটি কত করে বিক্রি হচ্ছে ভাই? ও মিয়া ভাই, এটা কত বিক্রি হচ্ছে?
এটা একটা তিরিশ টাকা করে বিক্রি করছি ভাই, এক আড়ি তিরিশ টাকা করে বিক্রি করছি।
এক আটি তিরিশ টাকা। আচ্ছা, তিরিশ টাকাতেই বিক্রি হয়। ঠিক আছে। ভ্যানে করে কলা বিক্রি করতেছে। এটা কি কলা? বাংলা কলা। মিষ্টি। কত করে বিক্রি হচ্ছে? পাঁচটা বিশ টাকা। পাঁচটা বিশ টাকা। আমরা দুইটা দুইটা নেই এখান থেকে, দেখি এখানকার কলা কেমন স্বাদ। এটা কি পাহাড়ি কলা না সমতলে চাষ হয়? পাহাড়ি কলা। হুম, টেকনাফে এসে পাহাড়ি কলা খেয়ে দেখি কেমন স্বাদ। বিসমিল্লাহ। মিষ্টি আছে তো? হুম, স্বাদ আছে। চলে যাই।
কাকা ডাব কিনলো। কাকা ডাব কত দিয়ে কিনলেন এই কয়টা?
বিক্রি করি দে।
ও বিক্রি করার জন্যে?
হুম,
অনেক বিশাল বিশাল ডাব বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে কাকা। কত করে পিস বিক্রি হবে?
দেড়শো টাকা করে বিক্রি করি।
আপনাদের এলাকায় তো প্রচুর ডাবের গাছ, তারপরে এত দাম?
না না, ইন্দি ওই ইউনিটি পাটে আরে
হুম, অল্প ডাব হয় এখন।
কিনে কিনে লই যাবে।
ও, এক একটা ডাব দেড়শো টাকা করে বিক্রি হবে। নেন। ওরে বাবা, অনেক ওয়েট। রাস্তা বেশ জ্যাম দেখতে পাচ্ছি, প্রচুর গাড়ি ঘোড়া চলাফেরা করে। এই জিনিসটা নতুন দেখতে পাচ্ছি, এটা কি জিনিস? এটা কি ভাইয়া?
এটা পানের আগা বাঁধানোর জাম, ফাটে ফাটির জাম বলে, ফাটির জাম।
এটা পানের খেতে ব্যবহার করা হয়। এটা কি দিয়ে বানায়?
ফাটি ফাটি বানানোর পরে যে কুসাটার
ও, পাটি বানানোর ওই জিনিস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। এটা কত করে বিক্রি হবে?
আশি টাকা একটা।
আশি টাকা একটা বিক্রি করতেছে। ওয়ালাইকুম আসসালাম। বাচ্চাদের খেলনার দোকানও আছে, বিভিন্ন ধরনের খেলনা বিক্রি করতেছে। বাজার ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, ভাইয়ের কাছে একটু বসি। ভাই বিক্রি করতেছে বিভিন্ন ধরনের আচার। এগুলো কি সব বার্মিজ পণ্য না দেশি?
বার্মি
আচারগুলো সব বার্মিজ,
এগুলা বাংলা,
এগুলো বাংলাদেশি। এগুলো কেমন?
এগুলা না, এগুলা মায়ানমার,
এগুলো মায়ানমার। এগুলো কেমন দাম?
এগুলা পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ টাকা কি এক প্যাকেট? এরকম একটা প্যাকেট পঞ্চাশ টাকা। বড়ইয়ের আচার, বড়ইয়ের আচার। আর ওগুলো দেশি বড়ইয়ের আচার সবই আছে। চকলেটও তো বিক্রি হয় না? চকলেট কি আমাদের দেশি না বাহিরের? সব ওগুলো বাহিরের। অনেক ধরনের পণ্য আছে ভাইয়ের কাছে। এটা তো ব্যথার জন্য ইউজ করা হয় তাই না? ব্যথার জন্য বাম, হুম, মায়ানমারের। এটা কেমন দাম?
সত্তর।
সত্তর। আচ্ছা, অনেক সময় বাড়িতে কাজে লাগে, আমরা একটা নিয়ে রাখি, যেহেতু চলেই আসছি এখানে, এখান থেকে একটা নিয়ে যাই। আচ্ছা, একটা দেন আমাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাগরে যাওয়ার যে ট্রলারগুলো, সেই ট্রলারগুলো এখানে তৈরি হচ্ছে নতুন করে। আবার কিছু কিছু ট্রলার আমরা দেখতে দেখতে পাচ্ছি মেরামত করা হচ্ছে।
সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ। এই যে টেকনাফ, এখানে এখানে।
এখানে টেকনাফে। এখানে স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের সাথে পরিচিত হলাম, উনিও একজন ইউটিউবার, ট্রাভেল ব্লগ করেন। আপনার চ্যানেলের নাম?
ইকবাল আরিয়ান।
ইকবাল আরিয়ান। মোটামুটি ভালো সাবস্ক্রাইবার আছে, চলতেছে ছয়শো মতো।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো মতো আছে।
ইনশাল্লাহ একদিন হবে, আরো ভালো হবে। এটা তো ইনশাল্লাহ, এটা তো বাঁশের মার্কেট তাই না?
দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বার্মিস মার্কেট বলে।
আমরা Burmese market. আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আমরা আপনাদের বাজারটা একটু ঘুরে দেখি। Thank you.
আচ্ছা আচ্ছা।
ওকে. হুম, এটা হলো বাঁশের বাজার, বিভিন্ন ধরনের বাঁশ এই হাটে বিক্রি হচ্ছে। এটা চিকন চিকন তরলা বাঁশ মনে হচ্ছে। ঘুরতে ঘুরতে আমরা মাছের আড়তে চলে আসছি। ইলিশ মাছের আড়ত নাকি সবই আছে। বিশাল কর্মযোগ্য, বিশাল ব্যাপার। এটা আর একটা মাছের আড়ত, এখান থেকেও মাছ চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। বিশাল আয়োজনে মাছ বাছাই হচ্ছে, বরফ দেওয়া হচ্ছে, প্যাকিং করা হচ্ছে। সব চিংড়ি মাছ এর ভিতরে না? ওই যে আড়ত থেকে সব মাছ এই ট্রাকে উঠাচ্ছে, এখান থেকে চলে যাবে দেশের বিভিন্ন জায়গায়। ভাই, আপনাদের ট্রাক এটা কোথায় নিয়ে যাচ্ছেন এই মাছ?
ঠ্যাংখালি কুতুপালং।
কুতুপালং, কক্সবাজারের ভিতরেই, বেশি দূরে নিচ্ছেন না আপনারা। ওখানে নিয়ে খুচরা বাজারে বিক্রি হবে। কত মন কিনলেন আজকে?
আজকে আমরা হলে গাড়ি হেল্পার।
ও গাড়ির লোক, ও মহাজন নাই। আচ্ছা ঠিক আছে, কিছু খেতে হবে ভাই, বাজারে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, কিছু খাই। আমরা সকাল থেকে খাওয়ার চান্সই পাই নাই। এখানে দেখতে পেলাম গরম সিঙ্গারা আছে, সিঙ্গারা খেয়ে নেই, তারপরে আবার কাজে নেমে পড়তে হবে। আজ আমরা এখানে আমাদের ভ্রমণ শেষ করব, তারপরে চলে যাব আবার কক্সবাজারে। একটা সিঙ্গারা, একটা সমোচা, সাথে আছে সস, টমেটো সস। আরে বাবা, পিছলায় যাচ্ছে। বিসমিল্লাহ।
গরম সিঙ্গারা খেতে দারুণ। বেশ ঢালু বেয়ে উপরে উঠতে হয়। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম কক্সবাজার জেলার টেকনাফের টেকনাফ বড় বাজার দেখার উদ্দেশ্যে। বাজার ঘুরলাম, বাজারে কি কি মাছ এসেছে, শাকসবজি কেমন উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই ব্লগ, এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।